প্রথমবারের মতো ফাল্গুনী মধুমতি পরিবহনের বহরে যুক্ত হলো business class A C bus. Falguni Modhumoti পরিবহনের উদ্যোগেই এই বিজনেস ক্লাস বাসগুলোকে তৈরি করেছে বর্তমান সময়ে আমাদের দেশের জনপ্রিয় ওয়ার্কশপ ক্লাচ মোটরস থেকে। যুগের সাথে তাল মিলিয়ে বাসটিতে দেওয়া হয়েছে লাক্সানা শেপ ডিজাইন। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে আসি এই নতুন বিজনেস ক্লাস বাসগুলোর ভাড়া কত হবে, বাসগুলো কোন রুটে সার্ভিস দিবে ইত্যাদি বিষয়ে। আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে, আশা করি আপনারা সকলেই ফলো এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব ফাল্গুনী মধুমতি পরিবহনের বহরে যুক্ত হওয়া অত্যাধুনিক মডেলের বিজনেস ক্লাস এসি বাসগুলোকে, যা তৈরি করা হয়েছে আমাদের দেশের জনপ্রিয় ওয়ার্কশপ ক্লাচ মোটরস থেকে। তাদের কাজের কোয়ালিটি দেখে বোঝার উপায় নেই এই বিজনেস ক্লাস এসি বাসগুলো যে আমাদের দেশে তৈরি করা হয়েছে। যে কেউ প্রথমবার দেখে মনে করবে বাহিরের কোনো দেশ থেকে এই বাসগুলোর বডি তৈরি করে নিয়ে আসা হয়েছে। ভিডিওর শুরুতেই বলে রাখি, ফাল্গুনী পরিবহনের বহরে যুক্ত হওয়া এই হিনো এসি বাসটি কিন্তু নতুন করে রিবডি করা হয়েছে, অর্থাৎ এই বাসের চেসিস কিন্তু পুরনো, মানে পুরনো বাসের চেসিসের উপরেই আবার নতুন করে রিবডি তৈরি করা হয়েছে। আমরা অনেকে জানি যে একটি হিনো বাসের চেসিস কিন্তু অন্যান্য অশোক লেল্যান্ড ইসুজু বাসের চেসিসের চেয়েও অনেক ভালো সার্ভিস দেয়। সেই হিসেবে বলা যায় ফাল্গুনী পরিবহনের এই হিনো বাসটিতে সার্ভিস পাবেন একশোতে একশো। বাংলাদেশে প্রায় ষাট পার্সেন্ট পরিবহনে কিন্তু হিনো ওয়ান জে মডেলের বাস রয়েছে। মূলত এই মডেলের বাসগুলো ফ্রন্ট ইঞ্জিনের চেসিস, যা লং লাস্টিং পারফরমেন্সের জন্য বেশ জনপ্রিয়। একটি one J chassis stock engine দিয়ে একাধারে এক যুগেরও বেশি সময় সার্ভিস দিতে সক্ষম এই বাসগুলো, যা অন্য কোনো চেসিস এই দামে অফার করতে পারে না, যার জন্য কিন্তু হিনো সিরিজের বাসগুলো আমাদের দেশের সবচেয়ে বেশি জনপ্রিয়। ফাল্গুনী মধুমতি পরিবহনের এই বিজনেস ক্লাস এসি বাসটি চলাচল করবে ঢাকা থেকে মাওয়া হয়ে খুলনা রুটে। সেক্ষেত্রে ঢাকা টু খুলনা রুটে তাদের নতুন এই বিজনেস ক্লাস বাসের জনপ্রতি ভাড়া কত হবে সেটা এখনও শিওরভাবে বলা যাচ্ছে না। তবে আপাতত তাদের ঢাকা খুলনা রুটে চলা ইকোনমি ক্লাস এসি বাসের যে ভাড়া রয়েছে সেই ভাড়াই এই বাসটি সার্ভিস দিবে বলে আমাদের জানানো হয়েছে। তবে এই ভাড়া সাময়িক সময়ের জন্য। এই বাসগুলোর টিকিটের জন্য আপনারা যে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন সেগুলো আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। পাশাপাশি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের কাউন্টার নাম্বার এবং ওয়েবসাইট ঠিকানাও দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
ফাল্গুনী মধুমতি পরিবহনের এই বাসটির বডি তৈরি করা হয়েছে জাপানি হিনো ওয়ান জি চেসিসের উপর, আর বাসটির রিবডি নির্মাণ করেছে আমাদের বাংলাদেশেরই জনপ্রিয় ওয়ার্কশপ ক্লাচ মোটরস থেকে। যুগের সাথে তাল মিলিয়ে বাসটিতে দেওয়া হয়েছে লাক্সানা শেপের ডিজাইন। বাসটির headlight, tail light, looking glass এবং ইন্ডিকেটর মিলিয়ে আউটলুক বেশ চমৎকার হয়েছে। চলুন এখন বাসের ভিতরটা আপনাদের দেখাই, যেন আপনারা একটা কনসেপ্ট পেয়ে যান এই বাসে আসলে আর্কিটেকচার বা ডিজাইনটা কেমন হবে। ফাল্গুনী মধুমতি পরিবহনের এই বাসটি কিন্তু সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। এই বাসটিতে টোটাল আসন সংখ্যা রয়েছে আঠাশটি, যার সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে রয়েছে সিঙ্গেল সিট আর অন্য পাশে রয়েছে ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক, দেখেই বোঝা যাচ্ছে কত সফট আর আরামদায়ক সিট হতে পারে এগুলো। এই সিটগুলোতে বসে কমফোর্টেবল ভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। প্রতিটি সিটের সাথে কিন্তু লেগ রেস্টের সুবিধা রয়েছে। পাশাপাশি প্রতিটি সিটের সাথে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য কিন্তু টু পিন ও থ্রি পিনের প্লাগের পাশাপাশি ইউএসবি চার্জিং পোর্টের সুব্যবস্থা রয়েছে। এছাড়া সিটের সাথে রয়েছে নেটের তৈরি ঝুড়ি, যেখানে আপনি ভ্রমণ করার সময় আপনার প্রয়োজনীয় পানি, চিপস, বিস্কুট ইত্যাদি কিংবা খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। সিটের উপরের দিকে রয়েছে এয়ার কন্ট্রোলার, যেটির মাধ্যমে এসির বাতাস কম বেশি হলে নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়া এসি কন্ট্রোলারের সাথেই রয়েছে রিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। এই বাসটিতে আঠাশটি সিট হওয়ার কারণে কিন্তু প্রতিটি সিটের সাথে পর্যাপ্ত পরিমাণ লেগ স্পেসের সুবিধা রয়েছে। এছাড়া সিটের সাথে কিন্তু লেগ রেস্টের সুবিধাও রয়েছে। এতে করে আপনি ট্রাভেল করার সময় আপনার জার্নিটা আরও আরামদায়ক হবে, অর্থাৎ আপনি অন্যান্য বিজনেস ক্লাস বাসগুলোর মতোই বেশ আরামদায়কভাবেই ট্রাভেল করতে পারবেন এই বাসটিতে। সিটের উপরে দুপাশে রয়েছে সুবিশাল লাগেজ বক্স, যেখানে আপনারা আপনার ছোটখাটো ব্যাগগুলো রাখার জন্য ব্যবহার করতে পারবেন। পাশাপাশি রাতে বাসগুলোর সৌন্দর্য আরও বৃদ্ধি করার জন্য বাসের ভিতরে কিন্তু ব্যবহার করা হয়েছে অসাধারণ লাইটিং সিস্টেম, যা কিনা যাত্রীদের কাছে এই বাসের ভিতরের লাইটিং সিস্টেম আলাদা একটি অ্যাট্রাকশন করে তুলবে।
এছাড়া যাত্রীদের বিনোদনের জন্য বাসের ভিতরে রয়েছে টেলিভিশন দেখার সুব্যবস্থা। নিরাপত্তার জন্য বাসের ভিতরে রয়েছে সিসি ক্যামেরা এবং ফ্রি ওয়াইফাই ব্যবহারের সুবিধা। বর্তমানে তাদের এই বিজনেস ক্লাস বাসটি ঢাকা থেকে খুলনা রুটে চলাচল করছে। ভাড়া আপাতত তাদের ইকোনমি ক্লাস বাসগুলোর ভাড়া হিসাবেই যাতায়াত করছে এই বাসটি, অর্থাৎ তাদের ইকোনমি ক্লাস বাসের ভাড়া বর্তমানে সাতশো টাকা করে। সেই ভাড়ায় এখন এই বাসটি চলাচল করছে। তবে খুব শীঘ্রই তাদের এই নতুন বাসের ভাড়া বাড়ানো হবে বলে আমাদের জানানো হয়েছে। এবার আসি এই বাসের ড্যাশবোর্ড সম্পর্কে। বাসটির ড্যাশবোর্ডের সামনে ড্রাইভারের সিটের উপরে তাদের ওয়াইফাই রাউটারটি বসানো হয়েছে। এর বাম পাশেই একটি ডিজিটাল ঘড়ি আর যাত্রীদের বিনোদনের জন্য কিন্তু একটি টেলিভিশন রয়েছে। এছাড়া ড্যাশবোর্ডের উপরে কিন্তু সুন্দরভাবে এলইডি লাইট দিয়ে সাজানো হয়েছে, যা দেখতে কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে। ড্যাশবোর্ডের সামনে একটি মাইক রয়েছে, যেটি দিয়ে সুপারভাইজার হোটেল বিরতি, নামাজের বিরতি ইত্যাদি অ্যানাউন্স করার জন্য। সব মিলিয়ে একটি পুরনো হিনো বাসকে যে এত সুন্দরভাবে সাজিয়েছে, এই জন্য অবশ্যই প্রশংসার দাবি রাখে ক্লাচ মোটরস। চলুন এখন দেখে আসি কিভাবে অনলাইনে ঘরে বসে তাদের এই বাসের টিকিট বুকিং করতে পারবেন। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগলে সার্চ করুন ফাল্গুনী মধুমতি পরিবহন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর লিভিং ফ্রম ঢাকা এবং গোয়িং টু খুলনা সিলেক্ট করে ডেট সিলেক্ট করুন। দেন সার্চ বাটনে সার্চ করুন। তারপর আপনার পছন্দ মতো সিট সিলেক্ট করে টিকিটটি কনফার্ম করুন। এইভাবে আপনি ঘরে বসে অনলাইনে এই বাসের টিকিট ক্রয় করতে পারবেন। আপনাদের কাছে ফাল্গুনী মধুমতি পরিবহনের এই বিজনেস ক্লাস এসি বাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া ঘুরে আসতে পারেন travel info dot com dot B D এই ওয়েবসাইট থেকে, যেখানে আপনি বাস, লঞ্চ, ট্রেন, বিমান সহ ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য ও ইনফরমেশন পেয়ে যাবেন। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।